বিশ্বের রাজনীতির আকাশে যখন কালো অন্ধকার ঘনিয়ে আসে, তখন ইতিহাস জন্ম দেয় সবচেয়ে বিস্ফোরক অধ্যায়ের। আজ আমরা এমন এক সময়ে দাঁড়িয়ে যেখানে মধ্যপ্রাচ্যের উত্তপ্ত বালুকায় লুকিয়ে আছে আগামীর বৈশ্বিক বিস্ফোরণ। একদিকে আকাশ কাঁপানো বিস্ফোরণ, অন্যদিকে কূটনৈতিক হিসাব নিকাশ, সব মিলিয়ে যেন আবার দাঁড়িয়ে আছে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাব্য দরজায়। ইরান ও ইসরায়েল এই দুই পক্ষের মধ্যেকার দ্বন্দ্ব নতুন মাত্রা পেয়েছে। দীর্ঘদিনের ছায়াযুদ্ধ রূপ নিয়েছে সরাসরি সংঘাতে। একদিকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল, অন্যদিকে চীন রাশিয়ার ছায়ায় থাকা ইরান। একে একে ধ্বংস হয়েছে পরমাণু স্থাপনা, কাঁপছে তেল সমৃদ্ধ উপসাগরীয় অঞ্চল, থমকে গেছে বিশ্ব বাণিজ্যের রুট, উত্তাল হয়েছে জাতিসংঘ। কিন্তু শান্তি এখনও অধরা। প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনটি যুদ্ধের খবর নয়, এটি একটি বৈশ্বিক বাস্তবতার মুখোমুখি দাঁড়ানোর অন্যান্য দলিল। কেন ইরান ইসরায়েল সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ল? কিভাবে পাল্টা আঘাতে বিশ্বকে চমকে দিয়েছে ইরান? যুক্তরাষ্ট্রকে নতুন করে আবার মধ্যপ্রাচ্যে আগুনে জড়াবে? আর এই যুদ্ধবিরতি কি শান্তির বার্তা নাকি পরবর্তী বিপদের পূর্বাভাস? প্রিয় দর্শক, এই সব প্রশ্নের উত্তর জানতে অবশ্যই থেকে যান আমাদের সঙ্গে ভিডিওটি শেষ পর্যন্ত, কারণ আজকের পর্বে আমরা উন্মোচন করব সেই গোপন অধ্যায় যেটা মিডিয়া আপনাকে দেখায় না। শোনাবো সেই বিশ্লেষণ যেটা বুঝলে আপনি আঁচ করতে পারবেন এই যুদ্ধ যদি আবার শুরু হয় তাহলে কেবল মধ্যপ্রাচ্য নয়, কাঁপবে গোটা দুনিয়া। তাই চোখ রাখুন স্ক্রিনে, মন দিন প্রতিটি শব্দে। আপনার জানা ইতিহাস আজ নতুন করে লেখা হচ্ছে। চলুন প্রবেশ করি সেই ইতিহাসের ভেতরে। বিশ্বের আকাশে ছড়িয়ে পড়েছিল কালো অনিশ্চয়তার ছায়া। যুদ্ধ নামের যে মেঘ দানা বেঁধেছিল তা যেন পুরো মানব সভ্যতাকে নিঃশেষ করে দেওয়ার সংকেত ছিল। ইরান ও ইসরায়েলের মধ্যেকার সংঘাত তা শুধু দুটি দেশের সীমান্তেই সীমাবদ্ধ থাকেনি, বরং এটি নিয়ে এসেছিল এক নতুন বিশ্ব বিভাজনের ইঙ্গিত। তবে অবশেষে ১২ দিন পর যুদ্ধবিরতিটি কার্যকর হয়। কিন্তু এই বিরতি আসলেই দীর্ঘস্থায়ী হবে কিনা তা নিয়ে প্রশ্ন সকলের। ইসরায়েল যে কারণে ইরানের বিরুদ্ধে সরাসরি হামলা শুরু করেছিল সেটি হলো তেহরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা। কিন্তু বাস্তবে সেই উদ্দেশ্য কতটা সফল হয়েছে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন ফরদোসহ ইরানের ৩টি স্থাপনা ধ্বংস করা হয়েছে। তবে পেন্টাগনের বরাতে মার্কিন গণমাধ্যমগুলোই বলছে প্রকৃত ক্ষতির পরিমাণ নিয়ে সংশয় রয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সরাসরি জানিয়েছেন, হামলা চালিয়ে যুক্তরাষ্ট্র কোনো বড় অর্জন করতে পারেনি। বিশেষজ্ঞদের মতে ইরানের প্রকৃত পরমাণু সক্ষমতা ধ্বংস হয়নি, কারণ তাদের গবেষণা ও প্রযুক্তি এমন পর্যায়ে পৌঁছেছে যা ধ্বংস করে দেওয়া সহজ নয়। যুদ্ধের সূচনার লগ্নে ইসরায়েল আধুনিক বিমান এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার ব্যবস্থা মাধ্যমে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অচল করে দেয়। তবে পাল্টা আঘাতে ইরান ইসরায়েলের বিভিন্ন স্থাপনায় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে বিশ্বকে চমকে দেয়, ইসরায়েলকে প্রায় গাজার মতো বানিয়ে দেয়। তুরস্ক ভিত্তিক প্রতিরক্ষা বিশ্লেষক মুরাত আসলান বলেন, ইরান মিসাইল প্রযুক্তিতে অত্যন্ত শক্তিশালী, কিন্তু বিমান ও আকাশ প্রতিরক্ষায় এখনও দুর্বল। আগামী দিনগুলোতে এই দুর্বলতা পূরণে দেশটি রাশিয়া ও চীনের দিকেই ঝুঁকবে। যুদ্ধ থামার মাত্র 2 দিন পরেই ইরানের প্রতিরক্ষামন্ত্রী চীন সফরে যান এবং সাংহাই সহযোগিতা সংস্থার প্রতিরক্ষামন্ত্রীদের বৈঠকে অংশগ্রহণ করেন। এই সফরের মধ্য দিয়ে ইরান চীন ঘনিষ্ঠ সামরিক সহযোগিতার নতুন অধ্যায়ের সূচনা ঘটে। পশ্চিমা মিডিয়া দাবি করেছে, চীনের J-10C যুদ্ধবিমান কেনার বিষয়ে চুক্তি হয়েছে। ইরান জানিয়েছে, রাশিয়া থেকে Su-35 যুদ্ধবিমান এবং চীনের কাছ থেকে রাডার, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও প্রযুক্তি কিনবে। তবে অর্থনৈতিক সংকটে জর্জরিত ইরান কিভাবে এই অত্যাধুনিক অস্ত্র সংগ্রহ করবে তা নিয়েও প্রশ্ন উঠেছে। জবাবে বিশ্লেষকেরা বলছেন, ইরান জ্বালানি তেলের বিনিময়ে এই অস্ত্রগুলো কিনতে পারে। যুদ্ধের পর বিশ্বব্যাপী প্রশ্ন উঠেছে, ইরান কি এখন পরমাণু বোমা তৈরির পথে যাচ্ছে? যদিও দেশটি সরাসরি এমন ঘোষণা দেয়নি, তবে তাদের পারমাণবিক কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানিয়েছে। বিশেষজ্ঞদের মতে, যুদ্ধের অভিজ্ঞতা ইরানকে একটি বার্তা দিয়েছে, যদি তাদের কাছে পারমাণবিক অস্ত্র থাকত তবে হয়তো তারা এই ধ্বংসযজ্ঞের শিকার হতো না। উত্তর কোরিয়ার উদাহরণ থেকেই ইরান শিক্ষা নিতে পারে। ইসরায়েলের হামলার লক্ষ্য ছিল পারমাণবিক প্রকল্প ধ্বংস এবং ইরানের শাসক গোষ্ঠীর পতন ঘটানো, কিন্তু দুই ক্ষেত্রেই ইসরায়েল ব্যর্থ হয়েছে বলে মত বিশ্লেষকদের। যদিও ইরান টিকে গেছে, তবুও ইসরায়েল আংশিক কিছুটা লাভ করতে পেরেছে, যেমন গাজা ইস্যু থেকে আন্তর্জাতিক দৃষ্টি সরাতে সক্ষম হয়েছে, হামাস ও হিজবুল্লাহর মতো ইরানের প্রক্সিগুলোকে সাময়িকভাবে দুর্বল করে দিতে পেরেছে, ইরানের শীর্ষ পরমাণু বিজ্ঞানীদের হত্যা করতে সক্ষম হয়েছে। কিন্তু এসব কৌশলগত সাফল্য সত্ত্বেও ইরান এখন যেভাবে ঘুরে দাঁড়াতে চাইছে তা ইসরায়েল ও তার মিত্রদের নতুন এক দুশ্চিন্তায় ফেলে দিয়েছে। বর্তমান যুদ্ধবিরতি কতটা টেকসই হবে তা নিয়ে সংশয় প্রকাশ করেছে বিভিন্ন বিশেষজ্ঞ। মুরাদ আসলান নামের একজন মনে করেন, ইরান ইসরায়েলের মধ্যে কোনো বোঝাপড়া হয়নি, এটি কেবল সাময়িক বিরতি, নতুন সংঘাত যে কোনো সময় শুরু হতে পারে। বিশ্লেষকেরা বলছেন, যদি ইরান চীন ও রাশিয়ার প্রযুক্তি ব্যবহার করে নিজেকে নতুন মাত্রায় নিয়ে যায় তাহলে আগামীতেও ইসরায়েলের হামলা চালানোর প্রবণতা থাকবে, তবে সেক্ষেত্রে ইসরায়েলের বিজয় নিশ্চিত নয়। ইরান ইসরায়েল যুদ্ধবিরতি হলেও সংকট এখনও কাটেনি, বরং একে অনেকেই বলছেন পরবর্তী যুদ্ধের বিরতি। পারমাণবিক কর্মসূচি, আঞ্চলিক জোট, অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং সামরিক আধুনিকায়ন সবকিছু মিলিয়ে মধ্যপ্রাচ্য আবারও এক বিস্ফোরক চোরাগলিতে ঢুকে পড়েছে। ইরান তার দুর্বলতা চিহ্নিত করেছে এবং তা কাটিয়ে ওঠার জন্য সরব, আর ইসরায়েলও প্রস্তুত নতুন আঘাত হানার জন্য। দুই দেশের মধ্যেকার এই টানাপোড়েন গোটা বিশ্বকে ঘুম হারাম করে রেখেছে। প্রিয় দর্শক, আজকের এই পর্বে আমরা দেখলাম ইরান ইসরায়েল যুদ্ধের সেই দিকগুলো যেগুলো একটিমাত্র সংঘর্ষের চেয়েও বড় একটি সম্ভাব্য বৈশ্বিক বিপর্যয়ের সূচনা। যুদ্ধবিরতির নামে হয়তো ক্ষণিকের নিঃশ্বাস নিচ্ছে বিশ্বের রাজনীতি, কিন্তু এই নিঃশ্বাসের আড়ালেই জমছে আবার নতুন যুদ্ধের ঘনঘটা। ইসরায়েলের আগ্রাসনে বিধ্বস্ত হলেও ইরান শুধু প্রতিরোধ করেনি, বরং বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে তারা একা লড়ে যাওয়ার শক্তি রাখে। পারমাণবিক কর্মসূচি ধ্বংস নিয়ে যত প্রচার চালানো হোক না কেন, সত্য হচ্ছে ইরান এখনও সেই সীমারেখায় দাঁড়িয়ে আছে যেখানে থেকে তারা চাইলেই পারমাণবিক বোমার দিকেই এগিয়ে যেতে পারে। আর যদি তা হয়, তাহলে আপনি, আমি, আমরা সবাই এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছি। বিশ্ব যখন শান্তির কথা বলে, তখন মুনাফার বাজারে অস্ত্রের কারবারিরা অশান্তির বীজ বোনে। প্রশ্ন উঠছে, এই সংঘাত কি থামবে নাকি এটি শুধু সাময়িক বিরতি? আরও বড় যুদ্ধের প্রস্তুতি। চীন, রাশিয়া, আমেরিকা সবাই তাদের স্বার্থে এই আগুনে ঘি ঢালছে। আর এক একটা বোমা শুধু ধ্বংসই নয়, মানবতার জন্য আত্মহুতি হয়ে উঠেছে। বন্ধুরা, আমরা যারা যুদ্ধ চাই না তাদের জন্য এই যুদ্ধ শুধু সংবাদ নয়, এই যুদ্ধ আমাদের অস্তিত্বের প্রশ্ন। একটি দেশের ভাগ্য নির্ধারিত হচ্ছে অন্য দেশের সীমানা থেকে। এই পরিস্থিতিতে আমাদের প্রশ্ন করতেই হবে, কে সত্য, কে মিথ্যা। আর সবচেয়ে বড় প্রশ্ন, এই পৃথিবী কি যুদ্ধের ভেতরেই আবার শান্তির ভাষা খুঁজে পাবে? এই বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনাদের মতামতই আমাদের অনুপ্রেরণা। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করুন এখনই, কারণ পরবর্তী পর্বে আরও বিস্ফোরক বিশ্লেষণ, আরও গভীর সত্য তথ্য নিয়ে আবারও ফিরে আসব। আবারও দেখা হচ্ছে নতুন আরও একটি পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।